আপনি নতুন বিবাহিত কিংবা আপনারা যারা জন্মবিরতিকরণ ইনজেক্টেবল নিতে চাচ্ছেন বা এই পদ্ধতি সম্পর্কে জানতে চাচ্ছেন, ভিডিওতে তাদের জন্য পাঁচটি গুরুত্বপূর্ণ তথ্য দেওয়া হলো, তাই না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। একটি প্রশ্ন আমরা প্রায়ই পেয়ে থাকি, আর সেটি হলো, আমি নতুন বিবাহিত, আমি কি জন্মবিরতিকরণ ইনজেক্টেবল নিতে পারবো? আপনি যদি নতুন বিবাহিত হয়ে থাকেন তাহলে এই পদ্ধতিটি বর্জন করুন। সাধারণত ইনজেক্টেবল নেওয়ার পর গর্ভধারণ হতে একটু সময় লাগে। এছাড়াও অনেকের ক্ষেত্রে দেখা যায় মাসিক আটকে যায়, তাই একটি বাচ্চা হওয়ার আগে আপনার এই পদ্ধতি নেওয়ার দরকার নেই। একটি বাচ্চা হবার পর আপনি নির্দ্বিধায় এই পদ্ধতি নিতে পারেন। আশা করি তখন আর সমস্যা হবে। এছাড়াও আরও একটি প্রশ্ন আমরা পেয়ে থাকি, সেটি হলো, আমি সদ্য মা হয়েছি, আমি কি ইনজেক্টেবল পদ্ধতি নিতে পারবো? এক্ষেত্রে আপনার সন্তানের বয়স যদি ছয় সপ্তাহ বা বিয়াল্লিশ দিনের কম হয় অথবা দেড় মাসের কম হয়, তাহলে আপনি ইনজেক্টেবল নিতে পারবেন না। বাচ্চার বয়স দেড় মাস পার হয়ে গেলে তখন আপনি ইনজেক্টেবল নিতে পারবেন। এর আগে আপনি অন্য পদ্ধতির সাহায্য নিন। আরও একটি প্রশ্ন যেটি গ্রহীতা সবসময় করে থাকে, এই পদ্ধতি নিলে মাসিক কি নিয়মিত হয়? এক্ষেত্রে এক একজন গ্রহীতার এক এক রকম প্রতিক্রিয়া হয়, যেমন কারো মাসিক নিয়মিত হয়, আবার কারো মাসিক দেখা যায় নিয়মিত হচ্ছে না। এতে ভয়ের কোনো কারণ নেই। তবে যদি অতিরিক্ত রক্তক্ষরণ হয় কিংবা দুই মাসিকের মাঝামাঝি ফোঁটা ফোঁটা রক্ত পড়ে, তাহলে অবশ্যই স্বাস্থ্যকর্মীর সাথে পরামর্শ নিয়ে আপনি ব্যবস্থা গ্রহণ করবেন। আমার ডায়াবেটিক্স আছে, আমি কি এই পদ্ধতি নিতে পারবো? না, আপনার যদি ডায়াবেটিক্স কিংবা যে কোনো হার্টের সমস্যা বা অন্য কোনো জটিল রোগ থাকে, তাহলে আপনি এই পদ্ধতি নিতে পারবেন না। এক্ষেত্রে আপনি অন্য পদ্ধতির সাহায্য নিন। এর পরবর্তী প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ, এই পদ্ধতিতে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কি না? হ্যাঁ, অন্যান্য পদ্ধতির মতো এই পদ্ধতিতেও কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায়, যেমন মাসিক বন্ধ থাকা, অতিরিক্ত রক্তচাপ হতে পারে, দুই মাসিকের মধ্যে ফোঁটা ফোঁটা রক্ত যেতে পারে, অনিয়মিত মাসিক হতে পারে, সামান্য ওজন বেড়ে যেতে পারে।
এক্ষেত্রে আপনার স্বাস্থ্যকর্মীর সাথে পরামর্শ করে ব্যবস্থা নিন। ইনজেক্টেবল সম্পর্কিত যে কোনো প্রশ্নের উত্তর জানতে কমেন্ট করুন। এছাড়া পরিবার পরিকল্পনা বিষয়ক যে কোনো তথ্য জানতে লাইক ও সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।